বাংলায় আমরা যারা বিপক্ষ দল করি, কংগ্রেস বিশেষ করে, তারা জানি এই হামলার মোকাবেলা করে আমাদের চলতে হবে, হামলার মোকাবেলা করে রাজনীতি করতে হবে, হামলার মোকাবেলা করে ভোটও করতে হবে। বড় অদ্ভুত ঘটনা ঘটছে যে ইডি, এনআইএ সরকারি মদতে, অর্থাৎ রাজ্য সরকারের মদতে তাদের উপরেও হামলা বাড়ছে। কে কোন উদ্দেশ্যে আসছে না আসছে সেটা আমি আপনি শেষ কথা বলতে পারি না। কোর্ট আছে, কোর্টে বিচার হবে, তার প্রতিবাদ আছে, কিন্তু তাদেরকে গায়ে হাত দেওয়া, তাদের উপর হামলা করার অধিকার কিন্তু আমার আপনার নেই। মনে করুন আজকে পশ্চিমবঙ্গের পুলিশ, তারাও আমাদের বিরুদ্ধে অযথা অন্যায়ভাবে কত মিথ্যা কেস দিচ্ছে। এবার আমরা যদি তাদের উপর আক্রমণ করা শুরু করি তাহলে কি এখানকার পুলিশ বসে থাকবে? এই করে করে সন্দেশখালি ঘটছে, এই করে করেই ভূপতিনগর ঘটছে। যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, কেউ যদি আসে তদন্ত করতে, সেই তদন্ত যদি পছন্দ না হয় তাহলে যে কোনো ব্যক্তির কোর্টে যাওয়ার অধিকার আছে।